এ নওজোয়ান তরুণীরা, এ আমার নবীর দিওয়ানারা, আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিক জানাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আমার হাবিবের জন্য নিজের জীবনকে কোরবান করতে রাজি রয়েছি, আমার হাবিবের জন্য সবকিছু উৎসর্গ করতে রাজি রয়েছি। এ নবীর দিওয়ানারা, আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহর কোরআন জানাতে লেগেছে, এ আমার বান্দা বান্দিরে, যে খুশবু আমি তোমাদেরকে দিয়েছি, ওই খুশবুর সাথে তাল্লুকাত রাখো, সম্পর্ক রাখো, তোমাদের জান ও মাল আমার হাবিবের কদমে যদি কুরবান করতে পারো, আমি আল্লাহ নিজে সাক্ষী দিলাম, তোমরা আমার হাবিবের কাতারের সাথে জান্নাতে যাবে।
তাই তো আজও আমরা কাতারটাকে ঠিক রেখেছি। মুজাদ্দিদে জামানের ভক্ত ঠিক আছেন না নেই? সারা ভারতবর্ষে 10টা রাজ্য মাহফিল করে আজকে আমতায় এসে বসে আছে। মনে করবেন না হয়তো ছোট ব্যক্তি, ঠিকই কথা, কিন্তু আলহামদুলিল্লাহ যেখানে যেখানে গেছি দাদা হুজুরের ভক্তদেরকে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। আর এখনো পর্যন্ত কাতার মজবুত করে রেখেছে। কেন? আল্লাহর কোরআনের ওই আয়াতটাকে এখনো পর্যন্ত তারা গেঁথে নিয়েছে অন্তরে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, আমার ইতাআত করো, আমার রাসূলের করো, এবং এই ইতাআত করতে গেলে যে আল্লাহর রাসূলের বাণী শোনাচ্ছে, আল্লাহর ওলিদের সোহবতে থাকো, তবেই আমার রাসূলের ইতাআত করা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। দাদা হুজুর পীর কেবলার ভক্ত মুরিদরা মনে রেখে দেবে, আমার পশ্চিম বাংলায় সব থেকে বড় যিনি আমাদের জন্য রাহবার, মুজাদ্দিদে জামান আমিরে শরীয়ত কুতুবুল আলম আবু বকর সিদ্দিকী, তেনার ওসিলায় আমার রাসূলের ইতাআত আল্লাহর পর্যন্ত পৌঁছানোর তাকত শক্তি আমরা লাভ করেছি। এটা অস্বীকার করা যাবে
না?
এত সহজ নয়। এই দাদা হুজুরের সামান্য খাদেম হয়ে যদি এত বড় জায়গাতে আল্লাহ আমাকে পৌঁছাতে পারে, নিশ্চয়ই আলহামদুলিল্লাহ দাদা হুজুরের মুরিদ ভক্তদেরকেও আমার নবীর ওসিলায় সাদকাতে কিয়ামতে ওই কাতারে আল্লাহর জান্নাতিও বানিয়ে নিতে পারে।
এ নওজোয়ান তরুণীরা, এ আমার নবীর দিওয়ানারা, আল্লাহ নবীর আশিকরা শুনে রেখে দিও। আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে উমর থেকে riwayat রয়েছে, আম্মা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আমার রাসূল থেকে riwayat রয়েছে, আল্লাহ নবী জানাতে চাইলেন, কাল কিয়ামতের দিনে অনেক কাতার হবে, অনেক কাতারের মধ্যে একটা কাতার আল্লাহর জান্নাতে যাবে। ওই কাতারটা কোন কাতার? ওই কাতারটার লিডারশিপ হিসেবে তোমার আমার নবী দোনো জাহানের সুলতান, আখিরি জামানার পয়গম্বর, আল্লাহর সবথেকে বড় নিয়ামত, আল্লাহর সবথেকে বড় খুশবু, তিনি এগিয়ে এগিয়ে থাকবে, নবীর গোলাম পিছনে পিছনে থাকবে, যে নিজের জান আর মাল আল্লাহ তার রাসূলের জন্য কুরবান করে দিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক পিছনে থাকবে, উমর ফারুক পিছনে থাকবে, উসমান গনি পিছনে থাকবে, হযরত হানজালা পিছনে থাকবে, হযরত আমির হামজা পিছনে থাকবে, হযরত সাবির পিছনে থাকবে। তেনার পিছনে দেখা যাবে চার ইমামরা থাকবে, পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর থাকবে, তেনাদের পিছনে সুলতান হিন্দ খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি তিনি থাকবে, তেনাদের পিছনে তেনার সাথী নিজামুদ্দিন আউলিয়া থাকবে, কুতুবউদ্দিন বখতিয়ার থাকবে, বারে শাহ রহমাতুল্লাহ আলাইহি থাকবে। শেষের দিকে আপনার আমার পীর ও মুর্শিদ মুজাদ্দিদ জামান আমির শরীয়ত কুতুবুল আলা আবু বকর সিদ্দিকী থাকবে। আবু বকর সিদ্দিকীর অনুসারীরা তার পিছনে লাইন দেবে। এ যুবকেরা, তারাই একমাত্র আল্লাহ তার রাসূলের দাসত্বটা করা শিখেছে। মুজাদ্দিদ জামানের ওসিলায় বড় পীরের ভক্তরা দাঁড়াবে, মুজাদ্দিদ জামানের ভক্তরা দাঁড়াবে, খাজা গরিবে নওয়াজের ভক্তরা দাঁড়াবে। ওই কাতারটা লিডারশিপ হিসেবে তোমার আমার নবী, নূর নবী, দয়ার নবী, দোনো জাহানের সুলতান মুহাম্মদ আরবি আগে আগে থাকবে। এ নবী দিওয়ানারা, আল্লাহ নবীর অনুসারীরা, যাদের মাল দৌলত সবকিছু উৎসর্গ করে দিয়ে আমার সবথেকে বড় খুশবু মুহাম্মদ রাসূলের সাথে সম্পর্ক রেখেছিল, নিজের জীবনের তাওয়াক্কা করে, নিজের জানের পরোয়া করে, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে আল্লাহ নবীর কদমে জানকে কুরবান করার জন্য প্রস্তুত ছিল। ওই ব্যক্তিগুলো আমার নবীর পিছনে পিছনে থাকবে। কেন কোরআনের মধ্যে লেখা রয়েছে, কুল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, আমার বান্দা বান্দিরে, সব থেকে আমি আল্লাহ হকের পাবন্দিকারী হিসেবে মুহাম্মদ রাসূলকে পাঠিয়েছি বাতিলের বিরুদ্ধে লড়াই করার জন্য, হককে প্রতিষ্ঠিত করার জন্য। এ দিওয়ানারা, তোরা দুনিয়া জমিনে আমার রাসূলের অনুসারী হয়ে যা, কাল কিয়ামতের দিনে আমার নবীর কাতার থেকে জান্নাতে শুধু যাবি না, আমি আমার হাবিবের হাতে জান্নাতের পানি মুবারক প্রত্যেক গোলামদের মুখে মুখে পান করাবো। আরো জোরে বলুন।
তাহলে এই কাতারটাকে সোজা করতে হবে না হবে না? সারা ভারতবর্ষ যদি বিরোধী হয়ে যায়, আপনার কি বিরোধের পক্ষ নেবেন নাকি? সারা ভারতবর্ষ যদি একদিকে হয়ে যায়, নবীর গোলামরা কি তাদের অনুসারী হয়ে যাবে নাকি? সারা পৃথিবীর মানুষ যে যার নিয়মে যে যার নীতির উপরে চলছে। কেন? পৃথিবীতে মোট 4000-এর ঊর্ধ্বে ধর্ম আছে। কত বললাম? 4000-এর ঊর্ধ্বে ধর্ম আছে। খোদার কসম, আল্লাহ তো নবীর গোলামদেরকে সুযোগ দিয়েছে এখনো পর্যন্ত রাত 1:30 হোক, 2টো হোক, 2:30 হোক, 3টে হোক, ফজর হোক, ফজরের পরে হোক, প্রত্যেক দিন এভরি ডে আমার নবীর নামের দরুদ চলছে, আমার আল্লাহর জিকির চলছে এভরি ডে। অতএব ওই 4000 ঊর্ধ্বে যে ধর্ম রয়েছে, সব থেকে একটা ফুলকে বড় খুশবু করেছে, সেটা ইসলামের প্রতীক মোহাম্মদ রাসূলকে আল্লাহ সব থেকে বড় খুশবু করেছে। আর এই খুশবুকে পেতে গেলে কিন্তু আপনার আল্লাহর ওলিদের সহবতে কানেক্ট রাখতে হবে, সম্পর্ক রাখতে হবে, তবেই আপনার জন্য কাতার কিন্তু সোজা হবে। তাহলে ইমাম সাহেব বলে না, জুম্মার নামাজের দিনে কাতারটাকে সোজা করে নাও। কি গো বলে না বলে না? জানাজারের নামাজে বলে, বাবা কাতারটাকে সোজা করে নাও। কেন সোজা করে বলে জানেন? হাদিসের মধ্যে আছে, ওই সোজা কাতারকারীদেরকে আল্লাহ বড় পছন্দ করে। কেন? সোজা কাতার কাল কিয়ামতের দিন হবে, ওই কাতারের লিডার সামনে আপনার আমার নূর নবী, দয়ার নবী দেবে, ওই কাতারটাই আল্লাহ জান্নাতে ঢুকবে। আর একটু বেঁকা চেরা ওসব ইবলিসের কাতার, দাজ্জালের কাতার থাকবে। নবীর গোলামরা সারা দুনিয়া যদি যুদ্ধের ময়দানে নেমে গিয়ে বলে নবীকে ছেড়ে দাও, তবুও নবীর একটা গোলাম যদি বেঁচে থাকে, সিনা রক্ত যদি থাকে, আলহামদুলিল্লাহ নবীর গোলামের পরিচয় দেবে। আওয়াজ দিয়ে বলবে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জীবন যায় যাবে আপনার আপনার হাবিবের জন্য যাবে। কেন? এই দুনিয়া 60-70 বছরের জীবন, ইয়াউমাল কবর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব দায়িত্ব তো আপনার হাতে থাকবে। আর একটু জোরে বলবেন, তাকবীর দেন না, নারে তাকবীর। খারাপ করছেন নাকি?
পিছনের বাবাজিদের অসুবিধা হচ্ছে?
না, না, না।
কষ্ট হয় না তো? আমতা গ্রাম, হাওড়া জেলা। হাওড়া জেলা মানে মারাত্মক জায়গা, অত সহজ নয়। হ্যাঁ, আমি দক্ষিণ চব্বিশ পরগনার ছেলে, ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু হাওড়া জেলাও কিন্তু একটা আলাদা জায়গা। কেন এই হাওড়া জেলায়ও আল্লাহ পাকের রহমত আছে। বলুন আলহামদুলিল্লাহ। খোদার কসম, দাদা হুজুরের আওলাদরা হাওড়া জেলায় প্রকাশ্য দোয়া করেছেন, আল্লাহ নবীর গোলামদেরকে আপনি কবুল করুন। আজও সেই দোয়া কাজ হচ্ছে। পশ্চিম বাংলায় যত না মাহফিল হয়, হাওড়া জেলায় এর থেকে দ্বিগুণ মাহফিল হয়। কেন? নবীর গোলামরা চায় সব সময় হোক আর সব সময় আমরা শরীক হই। কেন? এই কাজটা করতে করতে মরে যাওয়াই মুমিনদের জন্য দায়িত্ব। জোরে বলুন। তাহলে সব কিছু ত্যাগ করতে রাজি আছি, কিন্তু রসুলকে ছাড়তে রাজি হব? আমাদের নীতির উপরে কেউ যদি আক্রমণ করে, আমরা ছেড়ে দেবো? আমাদের নীতি ইসলামের নীতি, আমাদের আদর্শ রাসূলুল্লাহর আদর্শ, আমাদের হক আল্লাহ তার রসুলের হক। এই দিকে আমরা কালও ছিলাম, আজও আছি, আর কিয়ামত পর্যন্ত থাকবো। কেন? আমাদের মনে একটাই আশা, আল্লাহর জান্নাতে আমাকে যেতেই হবে। জান্নাতে যেতে গেলে আমানার রাসূলু, আমানার রাসূলু, রাসূলের সাথে তাআল্লুকাত করতে হবে, সম্পর্ক করতে হবে। সারা ভারতবর্ষে শুধু একটাই গন্ডগোল, কি গন্ডগোলটা হলো নবীর গোলামদেরকে নবী থেকে দূরে সরাতে হবে। কি করে সরানো যায়? যে গন্ডগোল লাগা, ওই যে প্ল্যাকার্ড দেওয়া আছে, ওটা কি? I love মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্ল্যাকার্ড দেওয়া আছে। এই টুপিওয়ালা দাড়িওয়ালারা এই প্ল্যাকার্ডগুলো লাগাচ্ছে, আরো জ্বলে পুড়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে। যেখানে যেখানে রাস্তাঘাটে দেখছে আরো জ্বলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। বলে বাপ রে বাপ, একজনকে উঁচু করলুম, পাঁচজন হঁ করে উঠলো। হ্যাঁ, এ জাতি কাউকে কামড় দেয় না, এ জাতি কাউকে আঘাত দেয় না, কেন? সুন্নতে নববীর আদর্শের উপরে চলা জাতি। এ জাতি কাউকে ফোঁ করে তোলে না, এ জাতি কাউকে বন্দুক দেখায় না, এ জাতি কাউকে ছুরি মারে না। তবে যে সাপ হয়ে কামড়াতে আসে তাকে কিন্তু কিভাবে উপযুক্ত শাস্তি দিতে হয় এ জাতি ভালো করে জানে। কেন? বদর হয়েছে, সিফফিন হয়েছে, খন্দক হয়েছে, আজও বদর হয়নি, কিন্তু বদরের ডিজাইন রয়েছে। এই আজকের দিনে নবীর গোলামরা কিন্তু আজও বদরের মধ্যে বসে আছে। নবীর দিওয়ানারা নিজের জীবনকে উৎসর্গ করছে আল্লাহ তার রসুলের জন্য। ইনশাআল্লাহ বদর করতে হবে না, খন্দক করতে হবে না, উহুদ করতে হবে না, শহীদ হতে হবে না। আজ যে আপনারা ঐক্যবদ্ধ হয়ে বসে আছেন, ইনশাআল্লাহ এটা চাইলে বদরওয়ালা সাহাবাদের সঙ্গে আমাদের হাশর হয়ে যাবে, বদরওয়ালা সাহাবাদের সঙ্গে আমাদের জান্নাতে যাওয়া হবে, শহীদে কারবালা ইমামে হুসাইনের সাথে আমাদের জান্নাতে যাওয়া হয়ে কালকে কুরবানির মধ্যে আমি হামজার সাথে আমাদের জান্নাতে যাওয়া হয়ে যাবে। কেন? কাল বদর হয়েছে, আজ বদরের দরকার হয়নি, আজকে শুধু এতটুকুই করলে আল্লাহ খুশি হয়ে যেতে পারবে।
কিন্তু এতটুকুই করাটাই 5টা বছর পরে দেখবেন অনেক কষ্ট হয়ে যাবে। এখন দেখছেন অনেক সংখ্যা ইন্টারেস্ট মানুষের কমে গেছে, দেখছেন না? যত রাত বাড়ছে মানুষের সংখ্যা কমে যাচ্ছে। কিন্তু হাওড়া জেলায় পরিস্থিতি আমি আগের মাহফিলে দেখিনি। আগে যতগুলো মাহফিল করেছি নবীর গোলামরা সেই গোলামতি দেখিয়েছে, যে গোলাম তার অন্তরে অবশ্যই আমার আল্লাহ তার রসুলকে বসিয়ে রেখেছে। কিন্তু এই হাওড়া জেলায় এই পরিস্থিতি যদি রাত 1:30টায় হয়, 2টোয় হয়, তাহলে এই হাওড়া জেলায় 5 বছর পরে আর এর থেকে কম পরিস্থিতি হবে না? হবে না? আপনাদের অসুবিধা হচ্ছে? তকবীর দেন না, কারোর কষ্ট হচ্ছে? ভাই, যে যার কাজ সে যার করবে, আমার নীতির উপরে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। যে যার ধর্মের কাজ সে যার করবে, ক্লিয়ার, ফ্রেশ টু ফ্রেশ, আপনার কাজ আপনি করুন, কিন্তু আমার নীতির উপরে আমাকে মজবুত থাকতে হবে। না, আমার নীতি কি, আমার উসুল কি? আমার উসুল নীতি হলো মুহাম্মদুর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইমাম হাসানকে ডাক দিলেন নবী, হযরত ইমাম হোসেনকে ডাক দিলেন, দুই কলিজার টুকরা নানা জান ডাক দিলেন। ইমাম হাসানকে বললেন, হাসান, তুমি রাসূলুল্লাহ চলে যাওয়ার পরে, পর্দা নেওয়ার পরে যদি ইসলামের কেউ আঘাত করে, কোরআনকে কেউ আঘাত করে, তুমি কি করবে? হযরত ইমাম হাসান বলেছিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনার রেখে যাওয়া আদর্শ নিয়ে ইসলামের দুশমনদের সামনে মোকাবিলা করব। আদর্শ কত বড় কথা, আদর্শ দিয়ে দুশমনের সাথে মোকাবিলা করব। হযরত ইমামে হোসেনকে জিজ্ঞাসা করলেন, এই ইমামে হোসেন, নবীর দুশমন যারা নবীর বিরুদ্ধে কথা বলবে প্রকাশ্য তোমার সামনে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে প্রকাশ্য তোমার সামনে, তুমি কি করবে? তখন ইমামে হোসেন বলেছিলেন, আপনার আদর্শের সাথে সাথে যদি প্রয়োজন হয় নিজের ঘাটটাকেও কাটাতে রাজি হব, কিন্তু আল্লাহ তার রাসূলের নামকে কোনোদিন মেটাতে দেব না। নবীর গোলামদের তো এই প্রতিজ্ঞার দরকার ছিল। যতক্ষণ মাহফিল চলবে ততক্ষণ আমাদের বিশ্বাস থাকা অবস্থাতে আমরা মাহফিলে অ্যাটেন্ড করেছি, করব, করতে করতে যদি মরে যাই তাও তো আরো ভালো। এই কথাটা, এই প্রতিজ্ঞাবদ্ধতা তো ওনাদের নেওয়ার দরকার ছিল, কিন্তু বর্তমান আজকের সময় এই প্রতিজ্ঞা থেকে আমরা অনেকটা হড়কে যাচ্ছি। কেন? সব থেকে বড় নেশা হলো ঘুম। এই ঘুমের মধ্যে পড়ে গিয়ে আজ আমরা কিন্তু ইসলামটাকেও ঘুমের ঢলে ছেড়ে দিয়ে কিন্তু অনেকটা দুর্বল হয়ে যাচ্ছি। বেশক ঘুম আল্লাহ পাকের দেওয়া নিয়ামত,
আপনি ঘুমাবেন, কিন্তু মাহফিলের দিন আপনি কষ্ট করছেন না, কিন্তু এভরি টাইম যখন মাহফিল হয় না তখন মোবাইলে কেন গান শোনে? এই শোনে না, শোনে না? তখন কেন যুবক ছেলেরা ফ্রি ফায়ার খেলে? তখন কেন বাইরে বাইরে রাত 1টা 1:30 ফজরের আজান দিচ্ছে মুয়াজ্জিন সাহেব, তখন বন্ধু বন্ধু গল্প চলছে? তার মানে ছেলে আর মেয়ে গল্প চলছে না চলে না? এটা গ্রামে হচ্ছে না হয় না? স্বামী নেই, বাইরে কাজ করতে গেছে, স্ত্রী বাড়িতে বসে বসে সারা রাত কাটাচ্ছে। কার সাথে কাটাচ্ছে আল্লাহু আলাম, আল্লাহ জানে। আমি হুজুর, আমার বলার কোনো অধিকার নেই, তবুও কিন্তু ইসলামের নীতি আছে না নেই? শৃঙ্খল আছে না নাই? এই শৃঙ্খল, এই নীতির কথা আমি হুজুর বলার দরকার আছে না নাই? আপনারা বলার অধিকার আমাকে দেবেন না? বেশক আপনারা প্রত্যেকটা ওলামা হযরতকে এই কথা বলার অধিকার দেবেন। হুজুর, ইসলামের নীতি আদর্শের জন্য আপনার খোলা ময়দানে আপনি জান ভরে কথা বলতে পারেন, বেশক 100% সাপোর্ট করছি। কেন? আমার স্ত্রী জাহান্নামে যাতে না যায়, আমার ছেলে যাতে জাহান্নামে না যায়। কেন দুনিয়াতে সব করছি, যদি একবার আমি মরে যাওয়ার পরে এরা সেই পশ্চিম দিকে দাঁড়িয়ে যদি পেশাব করে, আমার স্ত্রী যদি আমার মনের কথা, ভালোবাসার কথা, দোয়া যদি না ইয়াদ করে, স্মরণ করে, তাহলে স্ত্রীর বাচ্চাদের জন্য খেটে খুটে আমার লাভ কি হলো? হুজুর 100% বলুন, যাতে এরা আগামী দিন আল্লাহ আল্লাহ রসুলের জন্য আমার মা আমার বোন উৎসর্গ হতে পারে। ইমামে হাসান হোসেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যুবকদের সর্দার যেমন ইমামে হাসান আর হোসেন আছে, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও আমার নারীদের যুবতীদের সরদার জান্নাতে। আমার মা বোনেদেরও প্রতিজ্ঞাবদ্ধ করার দরকার আছে। সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতেমার সাথে আমি জান্নাতে একই সাথে থাকবো। শুধু পুরুষরা জান্নাতে যাবে, আমার মা বোনেরা জান্নাতে যাবে না? কি গো আমার বাপ ভাইরা, তার জন্য আমার মা বোনেদের বলার আমার অধিকার আছে না নাই? বেশক আছে, 100 বার আছে। দরকার পড়লে আবার পরের বছর আপনি দাওয়াত নাও করতে পারেন, তাতে কোনো যায় আসে না। কিন্তু আপনার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এই পথ চলা শুরু হয়েছে মাহফিল দিয়ে, মৃত্যু পর্যন্ত। কিন্তু টার্গেট আমাদের হারালে হবে না। টার্গেট কি? কবর থেকে কিয়ামত পর্যন্ত শুধু খুশবু আর খুশবু দিয়ে আল্লাহ ভরাবে। কেন? আমরা বন্ধুত্ব করেছি মোহাম্মদ রাসূলের সাথে। আর রাসূল তো খুশবু, শুধু খুশবু যাবে কবরে, কিয়ামতে খুশবু উঠবে। এই খুশবুর সাথে বন্ধুত্ব থাকার জন্য, প্রেম থাকার জন্য, ভালোবাসা থাকার জন্য ইনশাআল্লাহ আল্লাহর জান্নাতে আল্লাহর দিদার লাভ করা সহজ হবে।
শুধু খেটে খুটে ইনকাম করে খেয়ে দিয়ে দিন পার করব, এই স্বপ্ন দেখবেন না। নিজের আপন পরিবারদেরকে আজ থেকে সাবধান করুন। কেন আল্লাহর কোরআন বলছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আপনার জীবনে আপনার নামাজ ছিল, রোজা ছিল, হজ ছিল, যাকাত ছিল, কিন্তু আপনার স্ত্রীর জন্য আপনার সব আমলগুলো বরবাদ হয়ে গেছে। কি গো, কথা ঠিক না ভুল বলছি? আপনার স্ত্রীর জন্য সব বরবাদ হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে, মরে গেছেন, সব ভুলে গেছে। আল্লাহ হেফাজত করুক। কি গো, তাহলে আপনার পরিবারের দিকে আপনাকে লক্ষ্য করার দরকার আছে না নাই? এই বাপেরা, লক্ষ্য করার দরকার আছে না নাই? তাহলে সেই দরকার আমাদের, দায়িত্ব আমাদের আল্লাহ নবী দেখিয়ে দিয়ে গেছে। পাথরের আঘাত খেয়ে হলেও আমার রসুল কিন্তু দেখিয়ে দিয়ে গেছে। অত সহজ নয়। নবী ছাড়ে নাই, সাহাবারা ছাড়ে নাই, তাবিঈনরা ছাড়ে নাই, ইমামরা ছাড়ে নাই, মুজাদ্দিদ জামান হক কথা বলতে ছাড়ে নাই। আজও ইনশাআল্লাহ যতদিন কণ্ঠে শক্তি থাকবে, রক্তের বল থাকবে, ততদিন হকের উপরে ছিলাম আছি, থাকবো, বলুন ইনশাআল্লাহ।
জান ভরে তাকবীর দেন, নারে তাকবীর। হচ্ছে না? জান ভরে বলেন নারে তাকবীর।
মহব্বতের পিছনের বাবাজিরা আওয়াজ দিয়ে বলেন, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, আবু বকর সিদ্দিকীর হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাআতের অনুসারী গণ, আহলে সুন্নাত ওয়াল জামাআতের অনুসারী গণ।
নারে তাকবীর।
আমার আব্বারা, আমার ভাইরা, একটু জান ভরে ভালোবাসা, একটু দরুদ শরীফ পড়া যাবে?
ইনশাআল্লাহ।
দরুদ শরীফ পড়ার উপকারিতা আপনারা তো সবাই জানেন, তারপরেও দুটো উপকারিতা বলবো। আলোচনা যেটা ছেড়েছি ওটা আস্তে আস্তে নিয়ে যাব, সময় অনেক বাকি আছে আলহামদুলিল্লাহ। শুধু আপনাদের ধৈর্যটাই যথেষ্ট। আর আপনারা ধৈর্য দেখাবেন কি না দেখাবেন সেটা আল্লাহু আ'লাম, দেখছে না দেখেনে, বেশক দেখছে, নজর সবার উপরে আছে। নাসাই শরীফের হাদিসের মধ্যে আছে, অনেক উপকারিতা আছে নবীর উপরে দরুদ পড়ার। একটু বলে দিলাম মাঝখানে, কিছু মনে করবেন না। তো সেখানে দুটো উপকারিতা বলবো। এক, নবীর গোলামরা যখন জমিনে বসে বসে দরুদ পড়ে, ওই দরুদের নজরানা নবীর দরবারে আল্লাহ হাজির করিয়ে দেয়। আর নবীর গোলামরা দ্বিতীয় উপকারিতা, যখন দরুদ পড়ে তাদের মাথার উপরে রহমতের ছায়া আল্লাহ দান করে থাকে। এটা কার ওসিলায়? নবীর ওসিলায়। কার ওসিলায়? কার ওসিলায়? সেই নবীর উম্মত হয়ে আজকে ধন্য যে আমরা দরুদ পড়তে পারছি। অনেক মানুষ আছে, কেউ কেউ অন্য অন্য রকম ভাবে চলাফেরা করে, কিন্তু আমরা ইসলামে আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের দ্বারা দরুদ পড়াচ্ছে, বলুন আলহামদুলিল্লাহ। ভালোবাসায় উচ্চস্বরে জান খুলে একটু দরুদ পড়ুন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা হ্যাঁ।